আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে বরাবরের মতো আজকে খুব সুন্দর একটি কিচেন কেবিনেট নিয়ে হাজির হলাম। আমাদের কিচেন কেবিনেটটি হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহনতে খুব সুন্দর হয়েছে। এবং আমাদের কিচেন কেবিনেট না, আমরা ইন্টেরিয়র সকল ধরনের কাজ করি। দেশে দেশের বাইরে যে যারা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সবার কাছে এ হলো <clears throat> আমরা যে কিচেনটা করতেছি এখানে, এটা হচ্ছে দুইটা কালারে, এটা হচ্ছে হোয়াইট কালার এবং হচ্ছে গ্রে কালার, যেটা দুইটা কালার কম্বিনেশন করে করা হয়েছে এবং আমরা খুব সুন্দরভাবে লাইটিং করে দিছি। এটা হচ্ছে অ্যালুমিনিয়াম প্রোফাইল, যে জিনিসটা হচ্ছে হ্যান্ডেললেস। যে অ্যালুমিনিয়ামটা হচ্ছে কি, অনেকে আমাদেরকে বলে যে আপনার অ্যালুমিনিয়াম তো দুই সাইডে শুধু ই করা, মাঝখানে বিভিন্ন ইট বলে, আসলে না, আমাদের এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। যে জিনিসটা হচ্ছে দেখেন আপনার এখানে এখানে দেখেন আমরা যে চতুর্দিকে একটা ফ্রেম করা হয়, ফ্রেমের ভিতরে আমরা হচ্ছে কি অ্যালুমিনিয়াম শিটটা বসানো হয় অথবা গ্লাস দেওয়া হয়, সম্পূর্ণ এটা এইভাবে যাতে এটা আপনার আজীবন ব্যবহার করা যায়। আমাদের অ্যালুমিনিয়াম হচ্ছে লাইফ টাইম গ্যারান্টি, আপনার সাবান পানি দিয়ে ওয়াশ করা যাবে, কোনো ধরনের প্রবলেম নেই। এক কথায় আপনি এ করতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে আমরা অনেক এই কিচেনটা কিন্তু একদম ছোট, এর ভিতরে আমরা খুব সুন্দরভাবে কাজটা করে দিয়েছি। আর আমাদের এই কিচেনটা করতে খরচ হয়েছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, সম্পূর্ণ এক লক্ষ দশ হাজার টাকা আসছে। তো আমরা দেখাচ্ছি এখানে যে জিনিসটা, এটা হচ্ছে স্ল্যাব, খুব সুন্দর, এটা হচ্ছে স্ল্যাব। এই স্ল্যাবের নিচে আমরা এই যে জিনিস করেছি, অনেকে আমাদেরকে বলে যে কোনটা কোন রেট, আসলে আমাদের দুইটা কম্বিনেশনে কাজ করা হয়। এটা হচ্ছে আপনার স্ল্যাবের নিচে যেটা থাকবে এটা হচ্ছে পাল্লা, পাল্লার নিচে যদি আপনি ড্রয়ার দেন বা অ্যাক্সেসরিজ দেন সেটা হচ্ছে আলাদা অ্যাক্সেসরি, আলাদা প্রাইস। আর যদি আপনার খালি পাল্লা দেন সেটা হচ্ছে আলাদা। যেমন আমরা পাল্লাটা একটা স্কোয়ার ফিটে নেই, এটা হচ্ছে খালি স্পেস, এখানে আমরা বক্স আকারে করে দেই বা হোটেল এটা এটা হচ্ছে আমরা বাংলাদেশের সকল জায়গায় একই রেটে কাজ করি, বাড়তি শুধু আমরা যে ক্যারিং খরচটা নেওয়া হয়। আর এই যে উপরে এটা হচ্ছে সব করে নিই। তো এখানে আমরা খুব সুন্দরভাবে স্টোরেজ করে দিছি দেখেন, তার উপরে আমরা এই স্পটলাইটের ডিজাইনটা করে দিছি খুব সুন্দরভাবে। কিচেনটা এক কথায় ছোটোর ভিতরে যাতে অনেকটা স্টোরেজ পায় বা অনেকটা সুন্দর লাগে সেই হিসেবে আমরা করে দিছি, যাতে একটু জায়গা যাতে অপচয় না হয়, ইউজ করতে পারে সেই হিসেবে। দেখেন সেম অ্যাজ it is এখানেও আমরা একে বক্স করে আমরা সুন্দরভাবে এটা করে দিছি, লাইটিং করে দিছি। তো এই জায়গাটাতে হচ্ছে আমরা যে জিনিসটা দিছি দেখেন, এখানেও আমরা সেম অ্যাজ it is এভাবে করা হয়েছে। স্ল্যাবের নিচে যেমন সিংটা, অনেকে আমাদেরকে বলে যে আসলে স্ল্যাব এবং স্ল্যাবটা কিভাবে দিলে ভালো হয় বা কি, তো আমি বলবো আপনাদেরকে যে এই যে স্ল্যাবটা এটা হচ্ছে কি এক স্ট্যান্ডার্ড সাইজ, এই জিনিসটা নিচে হয়ে গেছে, এটা যখন ব্যবহার করবে একটু নিচে হতে হবে, কিন্তু তখন আপনার এই জিনিসটা হতে হবে না, কারণ এটা এক লেভেল থাকবে। ফ্লোর থেকে বত্রিশ ইঞ্চি উপরে আপনার যদি স্ল্যাবটা থাকে তাহলে আপনার একদম একুরেট হবে। যেমন টাইলস লাগানোর পরে আপনার এখান থেকে এখানে বত্রিশ ক্লিয়ার থাকতে হবে, তাহলে আপনার এটা সুন্দরভাবে ব্যবহার করা যাবে। তো এটা যে এক এক জায়গায় এক এক অ্যাপার্টমেন্টের সিস্টেম, এটা আসলে এটা না, অরিজিনাল সিস্টেম হচ্ছে ওইটাই, এক লেভেল থাকলে আপনি ব্যবহার করতে সুন্দর হবে।
তো দেশের বাইরে থেকে যারা আমাদেরকে বলতেছে যে আসলে আপনাদের কাজ অনেক সুন্দর, অনেক সুন্দর, আসলে কথাটা শুনে অনেক ভালো লাগে, কারণ আমরা চেষ্টা করি যে সৎভাবে সৎ পথে ভালোভাবে আপনাদেরকে খুশি করার জন্য, কারণ আপনাদের কষ্টের টাকায় শ্রেষ্ঠ জিনিসটা দেওয়ার জন্য। তো আমরা আপনার বাসাটি যখন আমরা ই করি, আমরা সব থেকে সাত থেকে দশ দিন সময় নেই এবং আমরা <clears throat> ফার্স্টে সাইট ভিজিট করি, ভিজিট করে আপনাদেরকে প্রাইসটা দিতে পারি। কারণ আমাদেরকে বলা হয় মাঝে মাঝে যে ফোন দিয়ে বলে, অনেক ম্যাডাম আছে, স্যার আছে, আমাদেরকে ফোন দিয়ে বলে যে আমার সাত ফিট বা আট ফিট একটা কিচেনে কত টাকা খরচ আসতে পারে, বা দশ ফিট বা আট ফিট একটা কত খরচ, আসলে ওইভাবে কিন্তু বলা যায় না। যেমন এই কিচেনটা আমরা এখানে স্ল্যাব করা বা এভাবে আমরা যখন ফার্স্টে মাপ নিছি, মাপ নিয়ে কালার যখন চুজ করছে তারপরে আমরা এটা ডিটেলসটা আমরা বলতেছি যে এখানে এত টাকা খরচ আসতে পারে। দেন তারপরে যখন কনফার্ম করবেন তার থেকে সাত থেকে দশ দিনের ভিতরে। আর এই কিচেনটা আমাদের করতে সময় হয়েছে মাত্র দুপুর দুইটা বাজে আসছে, এখন রাত্র দশটা বাজে, এর ভিতরে ফুল কমপ্লিট। তো আমরা একদিনে একটা কিচেন সেট আপ দিয়ে দিই, সাত থেকে দশ দিন সময় নিয়ে। এটা হচ্ছে ফ্যাক্টরিতে কাজ করা হয়, ফ্যাক্টরি থেকে আমরা নিয়ে এসে সাত থেকে দশ মানে একদিনের ভিতরে আমরা সেট আপ দিয়ে দিই। ঢাকার বাইরেও সেম অ্যাজ it is একইভাবে করা হয়। তো আমরা শুধু কিচেন কেবিনেট না, আমরা ওয়াল কেবিনেট এবং ডিনার ওয়াগন এবং ইন্টেরিয়র সকল ধরনের কাজ করা হয় একদম স্বল্প মূল্যে, একদম আপনার বাজেটের ভিতরে, সাধ্যের ভিতরে যেহেতু ইয়ে করা যায়। আর অ্যালুমিনিয়ামটা হচ্ছে কখনো গুনে ধরবে না, মরিচা পড়বে না, জং ধরবে না, কোনো ধরনের ঝামেলা নেই। এক কথায় আপনি ঝামেলাবিহীন জিনিস পাচ্ছেন হচ্ছে অ্যালুমিনিয়াম, বাংলাদেশের ভিতরে নাম্বার ওয়ান। আর অবশ্যই লাক্সারি অ্যালুমিনিয়াম ফার্নিচার থেকে ভালো জিনিস নিতে পারবেন, কোনো ধোঁকাবাজির কোনো কিছু নাই, একদম আপনার সাথে যেমন কমিটমেন্ট থাকবে ঠিক তেমনই পাবেন ইনশাল্লাহ। আমাদের আরেকটি চ্যানেল ছিল যেটা হচ্ছে এখন বলে দিই আপনাদেরকে, হয়তো জিনিসটা বলা দরকার। যেমন লাক্সারি নাম দিয়ে একটা লোক আছে আমাদের কোম্পানিতে জব করতে, ওনার চাকরি চলে গেছে, আমিনুল ইসলাম নাম। উনি দেখবেন ইউটিউব চ্যানেলটা আমাদের, ওইটা ওই চ্যানেলে যা কাজ আছে সম্পূর্ণ আমাদের কোম্পানির কাজ। তো উনি আমাদের সাথে কিছু প্রতারণা করেছে, তো ওনার সাথে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে। তো হবেন না, অবশ্যই আমাদের অফিসের নাম্বার আছে, অফিসের নাম্বারে যোগাযোগ করে তারপর আমাদের সাথে আমার ই করবেন। কারণ <clears throat> পরবর্তীতে দেখা গেছে আমাকে মাঝে মাঝে ফোন দিয়ে একজন বলছে গতকালকেও যে আমি লাক্সারি অ্যালুমিনিয়াম থেকে অর্ডার দিছি, কিন্তু আমার কাজ তো অন্য কোম্পানি থেকে আসছে। আসলে কাজটা হচ্ছে সার্ভিসিংটা হচ্ছে মেন। আপনি একটা ভালো কোম্পানি থেকে যখন আপনি একটা কাজ নেবেন তখন আপনার সার্ভিসিংটা প্রয়োজন। দেখা যাচ্ছে ছয় মাস এক বছর পরে একটু প্রবলেম হতে পারে, তখন সার্ভিসিংটা আপনি তার কাছ থেকে পাবেন না। সে যদি আপনার কাছে, সে এখন ব্রোকারের মতো, কারণ সে এখনও কোনো অর্ডার সে কোনো ই করে নাই। কারণ আমার আমাদের কোম্পানির যে প্রোডাক্ট নিয়ে সে ই করতে চাচ্ছে, মাইন্ডে কেমন হতে পারে সেটা আপনাদের উপরে ছেড়ে দিলাম। আমাদের শোরুম হচ্ছে মিরপুর ডিওএইচএস কালশির মোসারা, যেটা মিরপুর বারোর ভিতরে পড়েছে। চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ইয়ে করতে পারেন। তখন আমরা ডিজাইনার আপনার বাসার সাইট ভিজিট করার জন্য পাঠাবো এবং মেটেরিয়ালস নিয়ে পাঠাবো, তখন আপনারা সেইগুলো আপনারা চুজ করে ইয়ে করতে পারবেন। আর হচ্ছে আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন, তাহলে সবার কাছে ছড়িয়ে যাবে, সবাই জানতে পারবে যে আসলে অ্যালুমিনিয়াম দিয়ে এখনও ভালো মানের কিছু হচ্ছে বা অনেক কিছু হচ্ছে, যেটা ধোঁকাবাজির কোনো কিছু নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।